আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রাণী সম্পদ অধিদপ্তরে আবেদন করার জন্য আপনাদেরকে যা করতে হবে, প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর হচ্ছে এখানে লিখবেন, হ্যাঁ, অথবা ভয়েস দিবেন, যেভাবে হোক আর কি লিখবেন prani sompod odhidoptor, prani sompod odhidoptor. Sorry, screen record করার কারণে এখানে ভয়েস নিচ্ছে না, আমাকে হাত দিয়ে লিখতে হবে। প্রাণিসম্পদ অধিদপ্তর সাজেস্ট করছে, এখান থেকে আমি দিলাম প্রাণিসম্পদ অধিদপ্তর। এখান থেকে হচ্ছে এটাতে ঢুকবেন। এখানে অনলাইন নিয়োগ ডেস্কটপ মোড করে নেবেন। এখান থেকে ডেস্কটপ সাইট, তাহলে ডেস্কটপের মতো থাকবো, কম্পিউটারের মতো থাকবে। অনলাইন নিয়োগ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরের শূন্য হাতে এই প্রথমটা বিস্তারিত দেখুন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এই যে দেখেন সব পদ দেখাচ্ছে, নাম দেখাচ্ছে, গ্রেড দেখাচ্ছে, পদের সংখ্যা দেখাচ্ছে, শিক্ষাগত যোগ্যতা দেখাচ্ছে, পাশে অনলাইন আবেদন, অনলাইন আবেদন এটা লেখা আছে, এটাতে ক্লিক করে অনলাইন আবেদন করতে হবে। অফিস সহকারী, কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোর কিপার, সহকারী store keeper, driver, milk driver যা আছে সব কিছু এখানে দেখাচ্ছে। এরপরে হচ্ছে নিচে বিস্তারিত সব কিছু দেখাচ্ছে, ছবি কিভাবে দিবেন, তারপর হচ্ছে আপনার যা যা আছে সব কিছু দেখাচ্ছে, কি কি লাগবে না লাগবে, বয়স কত হবে, বিজ্ঞপ্তি ডাউনলোড। আপনি যদি সার্কুলারটি ডাউনলোড দিতে চান তাহলে এখানে বিজ্ঞপ্তি ডাউনলোড, এটাতে যে বিজ্ঞপ্তি ডাউনলোড, এটাতে ক্লিক করবেন। তো প্রাণী সম্পদ অধিদপ্তরে ধরেন আপনি অফিস সহকারী এটাতে করবেন, এটাতে অনলাইন যেটাতে করবেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এখানে দেখাচ্ছে সতর্ক, মানে সতর্কতা দিচ্ছে যে প্রচারিত এগুলো আবেদনপত্রের পূরণের সতর্কতা। তারপর হচ্ছে আবেদন করার পূর্ব প্রস্তুতি, আবেদন করতে আপনার কি কি লাগবে, মূল চালানের স্ক্যান কপি। এখানে একটা সমস্যা হয়েছে যে স্ক্যান আপনার চালানের কপি লাগবে, যে টাকাটা আর কি আবেদন ফি যেটা, এটা আপনাকে ব্যাংকের মাধ্যমে দিতে হবে। তাও আবার ব্যাংক হচ্ছে আপনার সোনালী ব্যাংক অথবা বাংলাদেশ ব্যাংক। তো সোনালী ব্যাংক থেকে আপনারা দিবেন। তো ব্যাংক থেকে দেওয়ার পরে হচ্ছে আপনি একটা 17 ডিজিট একটা নাম্বার পাবেন। তারপর হচ্ছে এই নাম্বারটা এখানে লাগবে আপনার। তো আর হচ্ছে আপনার সদ্য তোলা ছবি লাগবে 300 বাই 300। তারপর হচ্ছে স্বাক্ষরের স্ক্যান কপি, স্বাক্ষর লাগবে হচ্ছে 250 বাই 150। আবেদনপত্রের প্রিন্টের ব্যবস্থা। আচ্ছা, আপনার 17 ডিজিটের জাতীয় পরিচয়পত্র অথবা 17 ডিজিটের জন্ম নিবন্ধন নম্বর আছে। যাই হোক, এখানে নাম এটা ডিফল্ট থাকবে নিয়োগ বিজ্ঞপ্তির ইয়ে। তারপর হচ্ছে প্রার্থীর নাম বাংলায়, আপনি আপনার নাম দিলেন।
আচ্ছা, আমি আমার নামই দিলাম। প্রার্থীর নাম ইংরেজিতে আপনার নাম দিবেন। আপনার সার্টিফিকেটের নাম যেরকম, এটা ভুল যদি হয় তাহলে ভুলই দিবেন, এভাবে দিবেন, নাহলে আবার পরে সমস্যা হবে। জাতীয় পরিচয়পত্র নাম্বার, আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিবেন। তারপর জন্ম নিবন্ধন নাম্বার, এটা জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার না দিলে হবে। এই দুইটা ম্যান্ডেটরি না, যেগুলো স্টার চিহ্ন এগুলো আপনাকে দিতেই হবে। প্রথমে সাল, সিলেক্ট করবেন, 1999। তারপর হচ্ছে বিভাগ দিবেন, আপনি কোন বিভাগের বিভাগ দিবেন, নিজ জেলা, আসতেছে না। আপনার মাতার নাম দিবেন, যেহেতু বাংলায় লিখে আপনি বাংলায় দিবেন। পিতার নাম দিবেন, স্বামী স্ত্রী, এগুলো বিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে স্বামী স্ত্রী এটা টিক চিহ্ন দিবেন যদি থাকে। যদি আপনি মেয়ে হন তাইলে স্বামী দিবেন, যদি স্ত্রী ছেলে হন তাইলে স্ত্রী দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, মোবাইল নাম্বার দিবেন, এখানে ইংলিশে দিতে হবে। ধর্ম, আপনার ধর্ম দিবেন, বাংলাদেশের থাকবে। ইমেল যদি থাকে তাহলে এটা দিলেও দিতে পারেন, না দিলে সমস্যা নেই। পেশা যদি থাকে তাহলে দিবেন। তারপর হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, এগুলা একটাই দিবেন আমার মতে। তাও আপনার যদি মনে হয় যে না আপনি বর্তমান একটা আর স্থায়ী একটা দিতে পারেন। গ্রাম, পাড়া, মহল্লা, ইউনিয়ন, এটা আলাদা আলাদা। যদি আপনার বাসার নাম্বার বা ইয়ে থাকে তাহলে এখানে দিবেন, নাম্বার দিবেন। গ্রাম, ইউনিয়ন, আপনি যে ইউনিয়ন বা ওয়ার্ডের বাসিন্দা এটা দিবেন। সে ডাকঘর, post office, post code number, postal code যেটা, এটা দিবেন। তারপর হচ্ছে জেলা, উপজেলা দিবেন।
যদি স্থায়ী আর ইয়ে একই দেন তাহলে এখানে একইতে ক্লিক করবেন। ক্লিক করলে উপরে গুলি চলে আসবে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, সর্বপ্রথম ডিগ্রি থেকে সর্বশেষ ডিগ্রি অনুসারে। পরীক্ষার নাম দিবেন, ধরুন আপনার এসএসসি, প্রথমে দিলেন এসএসসি, তারপরে বিষয় দিবেন, শিক্ষা প্রতিষ্ঠান দিলেন, শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিবেন, পাশের সন দিবেন, বোর্ড বা বিশ্ববিদ্যালয়, গ্রেড, শ্রেণী, আপনি আপনার পয়েন্ট দিবেন। এরপরে ধরুন আপনার এইচএসসি থাকলে এইচএসসি দিলেন, এভাবে নির্বাচন করবেন। ধরুন আপনার এইচএসসি সমমান বা এইচএসসি, এখানে তথ্যগুলো দিবেন। তথ্যগুলো দেওয়ার পরে হচ্ছে আপনার অতিরিক্ত যোগ্যতা যদি থাকে তাহলে এগুলো দিবেন, এগুলো না দেওয়াই ভালো। তো এখানে দিবেন অভিজ্ঞতা যদি থাকে তাহলে অভিজ্ঞতার বিবরণ দিবেন। কোটা, আপনি যদি কোনো কোটার ইয়েতে হন তাহলে ওটা দিবেন। এখানে এটা দিতেই বলছে, তাইলে এটা পরে অন্য কিছু দিবেন, অন্যান্য। আচ্ছা, আমি আপাতত এভাবে থাকতে, এভাবে নিবে না, তাহলে দিয়ে দিবেন। কোটা যেহেতু নাই তাহলে এখানে কোনো অপশন আছে নি দেখেন, কোনো অপশন নাই। যদি আপনার কোটা থাকে তাহলে তো কোটা দিলেন, অন্যান্যতে দিলেন। অন্যান্য দেওয়ার পরে এখানে অন্যান্য ক্লিক করলেন, মানে অন্যান্য আপনার তো কোনো কোটা নাই, আপনি দিলেন সাধারণ কোটা। বা আপনি এখানে সার্কুলারে ভালোভাবে দেখবেন যে সাধারণ বা জেনারেল লিখে দিবেন, General treasury চালান নাম্বার, এখানে ট্রেজারি চালানের যে নাম্বার আছে এই নাম্বারটা দিবেন, যেটা আপনাকে ব্যাংক থেকে দিবে। তারপর হচ্ছে আপনি কয় তারিখে দিছেন ওই তারিখটা দিবেন। তারপর হচ্ছে ব্যাংকের নাম দিবেন, সোনালী ব্যাংক, সোনালী ব্যাংক লিমিটেড, ব্যাংকের শাখা, আপনি কোন শাখায় দিছেন, chalan form এর স্ক্যান কপি 800 বাই 600। আচ্ছা, এখানে আমি দেখাচ্ছি যে পিকচার কীভাবে রিসাইজ করবেন। তো পিকচার রিসাইজ করার জন্য পিক রিসাইজ এটাতে ঢুকবেন, ঢোকার পরে হচ্ছে একটা ছবি সিলেক্ট করবেন, এই যে ব্রাউজে দিবেন, দেওয়ার পরে হচ্ছে এখান থেকে স্মলেস্ট, এখান থেকে আপনি কাস্টম সাইজ দিবেন। এটা সাইজ হলে কত, 800 বাই 600 পিকচার, 600, 800 800 800, 800 800 600। So the height you entered can be greater than the original height. আচ্ছা, আমি অন্য আরেকটা দিয়ে দেখি, টুল দিয়ে ইমেজ সাইজ ওকে, আমি সার্চ করছি একটু, এখান থেকে দেখি নেয় কিনা। নির্বাচন করুন। আমি জাস্ট দেখানোর জন্য দিচ্ছি, তো এই জন্য এমনি একটা ছবি দিছি। তারপর হচ্ছে প্রযোজ্য নয়, এটাই থাকুক। বিভাগীয় প্রার্থী কি না, প্রযোজ্য নয়, না হলে না, প্রযোজ্য নয় দিলেও সমস্যা নয়, প্রযোজ্য নয় দিবেন। আর হ্যাঁ থাকলে হ্যাঁ দিবেন। প্রার্থীর ছবি ছবি দিলাম। হচ্ছে স্বাক্ষর। আমি এই মর্মে অঙ্গীকার করছি যে উপরে উল্লেখিত এটা ঠিক চিহ্ন দিতে হবে। সংরক্ষণ করুন এবং পরবর্তী ধাপ। জাতীয় পরিচয়পত্র নাম্বার দিলাম। দেখি আর কিছু মিসিং আছে কিনা। সংরক্ষণ করুন এবং পরবর্তী। এখন দেখেন আমি এগুলা সব এমনি আপনাদের দেখানোর জন্য দিছি, তো এগুলো সব হয়ে গেছে। তারপর হচ্ছে যে আবেদনপত্র নিশ্চিত করুন, নিশ্চিত করার জন্য এটাতে ক্লিক করবেন। পুনরায় সম্পাদন করুন, এটা যদি আপনার কোথাও কোনো ভুল হয় তাহলে আপনি এখান থেকে পুনরায় সম্পাদন করুন এটাতে ক্লিক করবেন। আবেদনপত্র নিশ্চিত করুন, এই যে আবেদন পূর্ণ নিশ্চিত, একবারে আবেদন পূর্ণ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন আপনি এখান থেকে আবেদনপত্র প্রিন্ট চেক ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এটা প্রিন্ট, এখান থেকে প্রিন্টার তো পাবে না, আপনার ডাউনলোড হবে।
তো এভাবে আপনারা ওই প্রাণী সম্পদ অধিদপ্তরের যে কোনো পদে আপনারা আবেদন করতে পারবেন। যদি ইমেজ বা ইমেজ সাইজ বা আপনার আর কি আছে, সাইন স্বাক্ষর সাইজ, তারপর হচ্ছে আপনার ওই চালান কপির সাইজে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আমি নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করবেন, আমি এগুলো আপনাদের এগুলো সাইজ করে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।